বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখার জেরে বৃষ্টির পূর্বাভাস দিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখার জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ফের বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভ্যাবসা গরম থেকে মুক্তি পেতে চাইছে বঙ্গবাসী। রেমালের প্রভাব কাটলেও বাংলায় ঝড় বৃষ্টি চলবে এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। সপ্তাহান্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গত দুই দিন টানা ঝড় বৃষ্টি হয়েছে, তারপরেই দক্ষিণবঙ্গে ফিরেছে ভ্যাবসা গরম। সেই অস্বস্তিকর গরমের মধ্যেই সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। জুন মাসের শুরু থেকেই বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে তিরিশে মে বৃহস্পতিবার ও একত্রিশে মে শুক্রবার বৃষ্টি না হলেও শনিবার একই জুন থেকে চারই জুন মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা শহর, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলিতে একই জুন থেকে চারই জুন পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে আগামী শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত ঝোড়ো হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। অন্যদিকে দক্ষিণবঙ্গে যখন তাপপ্রবাহ, সেই সময় উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। আজ বৃহস্পতিবার তিরিশে মে থেকে আগামী রবিবার পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং জেলার বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা, হলুদ সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং ও কালিম্পং জেলায়। আজ বৃহস্পতিবার তিরিশে মে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামী শনিবার কলকাতা ও সংলগ্ন এলাকাগুলিতে আগামী শনিবার একই জুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।